সমাজদ্রোহী মানে পাড়াটা নষ্ট করে লইতেছে। এই রামনগরটারে, রামনগরের যে বর্ডার গোলচকের বাজারটার মধ্যে এই দুষ্কৃতির কারণে মানুষ বাইরে থেকে বাইরতে পারে না, কেউ বাজার আইতে পারে না। বাজারে গেলে মানুষের পিঠা দেয়, বাজারে বেহাল বেহাল অবস্থা। বাজারের মধ্যে এখন কুত্তাও যায় না, মানুষ তো যাবে দূরের কথা, কুত্তাও যায় না। রামনগরের ভালো এডুকেটেড লোক বাজার আইতো, তার সরাই তার বাদে এই বাজার বাজার না করে। আর বাজারে ভালো লোক আইলে টাকা চা, মারধর করে মানুষের এই অত্যাচার। যে গত কিছুদিন ধরে আমাদের সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার গোলচকের বাজারে কিছু দুষ্কৃতীরা, আমরা বাইরে থেকে বাইরে বাজারে কোনো লোক যাইতে পারে না, বাজারে কোনো অন্য আদার্স লোক গেলে বাড়ির মধ্যে বাজার যেতে পারে না, বাজারে গেলে মারধর করে, তারপরে বাজার যাতে না করে, দোকানপাটে গিয়ে সে চান্দা তোলে। আর আমরা বাড়ি থেকে বাইরে সন্ধ্যার পরে 7টার সময় তো বাড়ি ঢুকে যে রাস্তা দাঁড়িয়ে না, তারা মানে অন্য খারাপ কাজ করার লেগে আর মানুষের সন্ধ্যার সময় বাড়ি ঘরে পাঠাই দেয়। তো কালকে কী হয়েছে, আমরা পাড়ার কিছু ছেলে রাস্তার মধ্যে বাইরেছে, বাইরের পরে তিনজন ছেলে, এটি দুষ্কৃতী, মানে এটি মানে 30টা 40টা এটির নামে কেস আছে। নাম হইলো তীর্থ, আর ভালো নাম হইলো অরিজিৎ দাস, বাবার নাম হইলো লালটু দাস, আর হইলো কাজী পিয়াস, বাবার নাম হইলো লেট রেনু মিয়া। এই দুই তিনজন ছেলে মানে অতিষ্ঠ করে লইতেছে পাড়াটারে। কালকে আমরা পাড়া পোলাপানের লগে ঝগড়া হয়েছে, কইতেছে রাত্রেবেলা বাড়িবি না, বাড়ির দিকে থেকে। কি আমরা বাড়িতাম না, আমরা পাড়ার ছেলে, আমরা তো বাজার করতে হইব। বাজার করলে সকালবেলা করবি, রাত্রেবেলা করতে পারতি না। কই তাহলে তর্কাতর্কি হয়েছে, তারা আমরা পাড়ার ছেলেরা মারধর করছে। তার লেগে আমরা দাও টাও লইয়ে এসে মারধর করছে। তারপরে আমরা রাত্রেবেলা এসে সবাই মিটিং করছি যে কি লিগে মারলো, যে মনে মনে সকালবেলা আমরা, হ্যাঁ, এটা বইয়া মিটিং করুম যে কি লিগে মারলো, হ্যাঁ, জিজ্ঞাসা করুম। সকালবেলা আমরা পাড়ার একটা ছেলে দোকান আছে, ফলের দোকান, হ্যাঁ, সকালবেলা পিস্তল ধরে গেছে, দোকান বন্ধ করে দিবে, দোকান যাতে তোর না খুললে, না খুললে খুললে গুলি করে মারলাম। সকালবেলা এই কথা কইছে।
কে কইছে?
এই যে অর্ঘ্যজিৎ দাস তীর্থ, সমাজদ্রোহী, মানে পাড়াটা নষ্ট করে লইতেছে। এই রামনগরটারে, রামনগরের যে বর্ডার গোলচকের বাজারটার মধ্যে এই দুষ্কৃতির কারণে মানুষ বাইরে থেকে বাইরতে পারে না, কেউ বাজার আইতে পারে না। বাজারে গেলে মানুষের পিঠা দেয়, বাজারে বেহাল বেহাল অবস্থা। বাজারের মধ্যে এখন কুত্তাও যায় না, মানুষ তো যাবে দূরের কথা, কুত্তাও যায় না। রামনগরের ভালো এডুকেটেড লোক বাজার আইতো, তার সরাই তার বাদে এই বাজার বাজার না করে। আর বাজারে ভালো লোক আইলে টাকা চা, মারধর করে মানুষের এই অত্যাচার, তার লেগে এফআইআর করতে পারছি আমরা বিরুদ্ধে।